আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আর যারা ভালো নেই, ডিসপ্লে ব্রোকেন জনিত সমস্যায় যারা ভালো নেই, অর্থাৎ আপনারা যারা স্যামসাং S সিরিজের যে ফ্ল্যাগশিপ ফোনগুলো আছে এইগুলো যাদের ডিসপ্লে ব্রোকেন জনিত সমস্যায় আছেন বা একটা কমফোর্টেবল প্রাইসে আপনারা প্রোডাক্ট পাচ্ছেন না, তাদের জন্য আজকে ইটেল নিয়ে আসছে স্যামসাং এর সবথেকে ফ্ল্যাগশিপ ফোন স্যামসাং S সিরিজের অনেকগুলো, যেগুলো আপনার এস সিরিজের উপরে যতগুলো স্মার্টফোন আছে সবগুলো ডিসপ্লে আমাদের ইটেলে পেয়ে যাবেন। আমাদের ইটেলে পেয়ে যাচ্ছেন আপনারা স্যামসাং S20 FE, এটার অরিজিনাল ডিসপ্লে। এটা আমাদের কাছে তিনটা কোয়ালিটিতে পেয়ে যাবেন। একটি হচ্ছে অরিজিনাল, যেটা হচ্ছে আপনার AMOLED এবং OLED display, যেটা হাই কোয়ালিটিতে পেয়ে যাবেন, এবং হচ্ছে আপনার IPS যেটা, এটা হচ্ছে আপনার কপি ডিসপ্লে। খুবই রিজনেবল প্রাইসে আপনারা প্রোডাক্টটি পেয়ে যাবেন, 100% অথেন্টিক প্রোডাক্ট এবং অরিজিনাল। তো ভিউয়ার্স, আপনাদেরকে এখন দেখাবো স্যামসাং S21 আলট্রার OLED display. এটা আমাদের কাছে তিনটা কোয়ালিটিতে পেয়ে যাবেন, একটি হচ্ছে অরিজিনাল এবং OLED high quality এবং কপি। ভিউয়ার্স, আপনারা সবসময় এই OLED এবং অরিজিনাল, যেটা হাই কোয়ালিটি আর হচ্ছে অরিজিনাল, এই দুইটার ভিতরে একটু ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। কারণ এই দুইটা কোয়ালিটি কি হয়, আপনার হচ্ছে অন্যান্য মার্কেটে এই হাই কোয়ালিটি বা OLED যেটা আছে এটা হচ্ছে অরিজিনাল হিসেবে কাস্টমারকে সেল করে থাকে, কিন্তু এটা আপনারা ওই ডিটেলে আসলে 100% অথেন্টিক প্রোডাক্ট এবং অরিজিনাল প্রোডাক্টের নিশ্চয়তা আপনাকে দিয়ে থাকে। আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে সার্ভিস করে নিতে পারবেন। আমাদের সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের দুটো ব্রাঞ্চে আমাদের সার্ভিসিং সেন্টার আছে, আমাদের উন্নত টেকনিশিয়ান আছে, তাদের মাধ্যমে আপনি প্রোডাক্ট খুব সহজেই সার্ভিস করে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো স্যামসাং S21 প্লাসের অরিজিনাল ডিসপ্লে। এটা আমাদের কাছে তিনটা কোয়ালিটিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে অরিজিনাল সুপার AMOLED display, এবং হচ্ছে ওলেডটাও পেয়ে যাবেন, কপিটাও পেয়ে যাবেন। মোটামুটি আমাদের কাছে যতগুলো ডিসপ্লে পাবেন ভিউয়ার্স, সবগুলোই তিনটা কোয়ালিটি আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। ভিউয়ার্স, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে S21 ultra এর অরিজিনাল ডিসপ্লে। আমাদের ডিসপ্লেগুলো সব ফ্রেম সহ হবে এবং তিনটা কোয়ালিটিতেই পেয়ে যাবেন। তো মোটামুটি সব ধরনের ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন এস সিরিজের উপরে। তো ভিউয়ার্স, দেরি না করে সরাসরি চলে আসুন আমাদের শপে। আমাদের শপ লোকেশন, আমাদের যেটা main branch Bashundhara City basement 2 69-70 নম্বর শপ, এবং আমাদের ইস্টার্ন প্লাজায় লেভেল 4 5/16 নম্বর শপ। ভিউয়ার্স, আপনারা খুব সহজেই সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সেবা দিয়ে থাকে। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সেবা দিয়ে থাকি। খুব সহজেই আপনি প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, অথবা আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস মার্জিন করা আছে। মার্কেটের সর্বনিম্ন মার্কেটের বেস্ট প্রাইসে আপনারা আমাদের ওয়েবসাইটের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের প্রতিনিয়ত প্রোডাক্টের আপডেট জানতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।